হয়ে যাবে, সব যখন শেষ হয়ে যাবে, তখন আল্লাহ পাক সর্বপ্রথম উঠাবেন, যাকে জিন্দা করবেন তিনি আপনার আমার নবী, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সর্বপ্রথম আল্লাহ পাক তাকে জিন্দা করবেন। সমস্ত পয়গম্বররা জিন্দা হবে, সবাই জিন্দা হবে। ওয়াইজাল কুবুরু বু'সিরাত, কোরআন শরীফের মধ্যে রয়েছে কাআন্নাহুম জারাদুম মুনতাশির। আমাদের দেশে বৈশাখ মাসে যখন বৃষ্টি হবে, মেঘ হয়েছে, তখন আপনারা দেখেছেন গ্রামে মাটি ফুঁড়ে ফুঁড়ে পোকামাকড় উঠতে থাকে। এই দৃশ্য দেখেছেন? কান্নাহুম জারাদুম মুনতাশির। ঠিক এইভাবে করে যেভাবে মাটি ফুঁড়ে এগুলি উঠতে থাকে, মাটির ভিতরে যত রুহ ছিল, মাটির ভিতরে যত প্রাণ ছিল, যত মানুষ ছিল, জীব ছিল, যা কিছু ছিল, সবকিছু মাটি উদ্গীরণ করে দেবে, ভেতরে আর কিছু থাকবে না, সব বেরিয়ে আসবে। সবগুলি উলঙ্গ অবস্থায়, খালি পায়ে উলঙ্গ অবস্থায় আল্লাহ পাকের দরবারে উপস্থিত হবে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি প্রশ্ন করেছেন, হে রাসূল, সকলকেই কি উলঙ্গ হয়ে উঠতে হবে? হুজুর বললেন হ্যাঁ। তিনি বললেন, তখন কি আমাদের শরম হবে না? হুজুর বললেন, শরমের চিন্তাও হবে না, কারণ মানুষ সব উপরের দিকে তাকিয়ে থাকবে, কেউ নিচে তাকাবার কোনো সময় হবে না। বিভীষিকা পূর্ণ দৃশ্য, জাহান্নামের গর্জন। কোরআন শরীফ আল্লাহ পাক বলেছেন, মানুষের আল্লাহর ভয়তে, জাহান্নামের ভয়তে কলিজা গলার কাছে চলে আসবে। এই ভয়াবহ দৃশ্য কিয়ামতের মাঠে হবে। সমস্ত পয়গম্বর নাফসি নাফসি করতে থাকবেন, আল্লাহ আমারে রক্ষা করো, আমারে বাঁচাও। কারো মনে থাকবে না কারো কথা। ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন, সন্তান সন্ততি, স্ত্রী পুত্র পরিজন দিয়ে কোনো উপকার কারো হবে না। কোন পীর সাহেব কাউকে সুপারিশ করার কোনো সুযোগ নাই। আল্লাহ পাক যাকে পারমিশন দিবেন, যার জন্য দিবেন, তিনি শুধু সুপারিশ করতে পারবে, আর কেউ না। কিয়ামতের দিন অনেক মুরিদ নিয়ে এক এক পীর উঠবে, মিথ্যে কথা। ওয়াকুল্লুহুম আতিহে ইয়াউমাল কিয়ামাতে ফারদা। আল্লাহ পাকের দরবারে একজন একজন করে হাজির হতে হবে। আল্লাহ পাক বলেছেন, আমার কাছে একজন একজন আসবা। মুর্দাবাদ জিন্দাবাদ দিয়া, স্লোগান দিয়া, মিছিল করিয়া আল্লাহর দরবারে যাওয়ার কোনো উপায় নাই। আল্লাহ আর তার বান্দা, সুবহানাল্লাহ। আল্লাহ প্রশ্ন করবেন, বল এইসব কাজ করছিস কিনা? আল্লাহর কাছে জবাব দেওয়া কি কঠিন হয়ে যাবে সেদিন। এই জন্য আল্লাহর রাসূল তিনি নিজে এই দোয়া পড়তেন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আয় আল্লাহ পাক তুমি আমার সহজ হিসাব নাও। তো রাসূলুল্লাহ যদি সহজ হিসাব চান, তাহলে আমাদের উপায় কি?
আল্লাহ তুমি আমাদের সহজ হিসাব নিও। রাসূলুল্লাহকে প্রশ্ন করা হয়েছে, হুজুর সহজ হিসাব কি? হুজুর বলেছেন, আল্লাহ যাকে মাফ করতে চাইবেন তাকে একটা পর্দার আড়ালে নিয়ে যাবেন, জিজ্ঞেস করবেন, এই বান্দা এইসব কাজ করছো? এখন আল্লাহ জিজ্ঞেস করতেছেন, সে তো ভয়তে অস্থির হয়ে যাবে, কেন্দ্রে পাগল হয়ে যাবে, আল্লাহ করে ফেলছি, আমার মাফ করে দাও। আল্লাহ পাক তার জবানে সমস্ত পাপের কথা শুনে সে যখন অনুতপ্ত হয়ে কাঁদতে থাকবে, আল্লাহ বলবেন, যা মাফ করে দিলাম, জান্নাতে চলে যা। এইটা হচ্ছে হিসাব ইয়াসির। আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসিরা। কাবা শরীফ মানুষ যখন তাওয়াফ করে, এই তাওয়াফের ষষ্ঠ তাওয়াফে একটা দোয়া আছে। এই দোয়া আমি যখনই পড়ি আমি চোখের পানি রাখতে পারি না। ষষ্ঠ শতে ষষ্ঠ চক্কর একটি দোয়া আছে। দোয়াটা হচ্ছে, আল্লাহুম্মা ইন্না আলাইয়া হুকুকান কাসীরান ফীমা বাইনি ওয়া বাইনাক। হায় আমার রব, তোমার সাথে আর আমার সাথে অনেক দেনা পাওনা আছে, আর তোমার বান্দাদের সাথেও আমার অনেক দেনা পাওনা আছে। তা আমি তোমার বান্দাদের কাছে যে বিষয় ঋণী আছি, সেই ঋণ পরিশোধের জন্য তুমি আমাকে যোগ্যতা দাও, পরিশোধের তৌফিক দাও। আর আমার কাছে তোমার দেনা আছে, তা আমার কাছে তোমার যে দেনা আছে সব দেনা তুমি শোধ করে দিয়েছো। আমার চোখ দিয়েছো, মুখ দিয়েছো, কান দিয়েছো, স্বাস্থ্য দিয়েছো, বউ দিয়েছো, বাচ্চা দিয়েছো, টাকা দিয়েছো। আমার কাছে সৃষ্টি করে তোমার যা দেনা ছিল তুমি সব তো শোধ করে দিয়েছো, কিন্তু তোমার দেনা তো আমি কিছুই শোধ করতে পারি। তোমার দেনা আমার শোধ করার একটা পথ আছে মাবুদ, সেই পথটা হলো তুমি আমার মাফ করে দাও। এইটা ছাড়া আমার কাছে কোনো পথ নাই মাবুদ। তুমি যদি কিয়ামতের দিন আমাকে প্রশ্ন করো যে যৌবন কাটাইছো কোন পথে, আমি তো জবাব দেওয়ার পথ রাখি নাই, আমি তো আমার যৌবনকে নষ্ট করে ফেলেছি। তুমি যদি প্রশ্ন করো টাকা পয়সা কামাই করেছো কোন পথে, আমি তার জবাব দেওয়ার পথ রাখি নাই। যদি প্রশ্ন করো কোন পথে খরচ করেছো, আমি সেটারও পথ রাখি নাই, নষ্ট করে ফেলেছি। তুমি আমাকে ক্ষমা করে দাও। সেই জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার ওয়া আদখিলনাল জান্নাতা মাআল আবরার ওয়া আদখিলনাল জান্নাতা বিগাইরি হিসাব। আল্লাহ তোমার নেককার বান্দাদের সাথে।